নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি এবং তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, কালকে অনেক কিছু দেখলাম, বুঝলে বন্ধুরা, অনেক কিছু দেখলাম। অনেকের মানে অনেক যেসব আমাদের এখানে সমাজসেবীরা এসছেন তাদের বার্তা অনেকের চ্যানেল থ্রু দেখলাম। তো সেখান থেকে কিছু বক্তব্য ম্যাডাম সবার উদ্দেশ্যে জানতে চেয়েছে, তাই না, যে তোমাদের মতামত তোমরা জানাতে পারো, কারণ আমরা যখন এখানে কাজ করছি তো আমাদের মতামত জানানোর রাইট আমাদের আছে। তো সেই জন্যে আমি আমার মতামতটা ম্যাডামের উদ্দেশ্যে কিছু রাখবো। তো সেই ম্যাডামকে আমি কিছু প্রশ্ন করতে চাই যে ম্যাডাম, আপনারা যেই কর্মকাণ্ডটা চালাচ্ছেন ভালো, তো আশা রাখবো যে এই কর্মকাণ্ডে প্রত্যেকেই প্রত্যেকের উপযুক্ত শাস্তি, উপযুক্ত বিচার যেন পায়, ঠিক আছে? যার যেটুকু শাস্তি সেটা যেন পায়, যার যেটুকু বিচার, ন্যায় বিচার সেটা যেন পায়, এটি আপনার কাছে আমরা আশা রাখবো। তো আমি শুনেছিলাম যে এই যে টিপাল পিপাল যা এই যে ফ্যামিলিটা, এদের সম্বন্ধে একটা মানে এরা যে ড্রাগ অ্যাডিক্টেড, এরা যে বাড়িতে এদের গাঁজা পাওয়া গেছে এবং প্রশাসন তাদের বাড়িতে এসেছিলেন এবং ফুটেজ নিয়ে গেছিলেন এবং 3 মাস আগে আপনি একটা ওদের নামে কমপ্লেন লজ করেছিলেন, সেই কপি কিন্তু আমরা পেয়ে গেছি। তো যাই হোক, আমি আপনার কাছে একটাই প্রশ্ন করতে চাই, আপনি সেই কমপ্লেনটা এখনও সামনে আনছেন না কেন? আপনার কাছে আমার একটাই উদ্দেশ্য প্রশ্ন, শুধু আপনার সাথে আমি কথা বলছি, আদার্স কারোর সাথে নয়, ঠিক আছে? আদার্স কারোর সাথে নয়, কাউকে যুক্ত করে নয়। যেহেতু আপনি নানা রকম বার্তা দিচ্ছেন, সেই বার্তাকে কেন্দ্র করেই আমার কিছু প্রশ্ন আপনার কাছে। তো সেইটা বলছি যে এইগুলো নিয়ে গেল, মানে ওনাদের বাড়িতে এসে যে সিসিটিভি ফুটেজটা নিয়ে গিয়ে যে কমপ্লেন দর্জ করা আছে সেই কপিটা কিন্তু আমার কাছে এসে পৌঁছেছে। তো যাই হোক, আপনি সেইটা কেন তদন্ত করছেন না, আর সেটা কেন ধামাচাপা পড়ে গেল? কারণ আপনার মুখেই বলা যে মেয়েটি, সেই মেয়েটি ড্রাগ অ্যাডিক্টেড, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, নানা রকম যেসব ড্রাগ দ্রব্য হয় সেগুলো অ্যাডিক্টেড, এটা আপনার মুখ থেকেই শোনা আমাদের, তাই তো? কারণ আমরা কেউ ওদের বাড়ি, কারোর বাড়ি যাইনি এবং আমরা তদন্ত করিও নি, করেছেন আপনি। আর এগুলো সমস্ত আপনার ইয়েতেই হয়েছে, যা হচ্ছে এখন পর্যন্ত সব আপনার ইয়েতেই হচ্ছে। তাহলে আপনি এইটার তদন্তটা কেন আটকে রেখেছেন, বা আপনি কেন এটাকে চাপা দিয়ে রেখেছেন? কেন কেন কেন? আপনার কাছে আমার এই একটাই প্রশ্ন, ঠিক আছে? আর কোন মেয়ে কোন বাড়িতে যাবে না যাবে, কাকে যাওয়া উচিত কার যাওয়া উচিত না, সে তো পরিস্থিতিই বলবে। যা পরিস্থিতি এখন হয়ে রয়েছে, যা যা শুনেছি আগে, যে বাবা মেয়েকে ভোগ করতে চায়, তার মায়ের জবানবন্দি আছে, তার মা নিজের মুখে বলেছে ভিডিওতে, মেয়ের জবানবন্দি আছে বাবা ভোগ করতে চায়, প্লাস কোনো একটা ম্যাডামের কাছে গিয়ে বলেছে না করতে চায় না, দ্বিতীয়বার ইয়ে পাল্টি খেয়েছে। তো এই সব ঘোটালা, এইসব যে ঘোটালাগুলো হচ্ছে সেইগুলো নিয়ে আপনি লড়াইয়ে নেমেছেন। তো সেইগুলো তো আপনি লড়াই করছেন, করবেন, সে তো আমি জানি, বাট এই যে ব্যাপারটা, এইটা কেন আপনারা সামনে আনছেন না?
এগুলো কেন আপনি রাখা রয়েছে, এখনও চাপা রাখা রয়েছে? আমার আপনার কাছে একটাই দাবি যে যার যেটা অন্যায় সেটা সামনে আনুন, আর যার যেটা অন্যায় না সেটা প্রকাশ্যে প্রকাশ করে দিন। কারণ তাতে করে অনেক মানুষের সুবিধা হবে বুঝতে। কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু এখানে অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তাই না? অনেকগুলো মানুষের, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ফ্যান ফলোয়ার্স আছে। যেমন আমাকে অনেক মানুষ ভালোবাসে, সেই ভালোবাসার মানুষরা সত্যিটা জানতে চায়, সত্যিটা জানতে চায়। সেই জন্য আপনার কাছে এটা আমার প্রশ্ন যে যেই জিনিসগুলো আপনি করিয়েছেন ওই ফ্যামিলিটার সম্বন্ধে, সেই ফ্যামিলিটার ওই জিনিসগুলো চাপা কেন রয়েছে, সেগুলো কেন সামনে আসছে না? এই একটা প্রশ্ন আপনার কাছে রইল। এটা যদি আপনি সম্ভব হয়, আপনি কারোর মাধ্যমে তো, আপনি তো কারোর চ্যানেলে যান, আপনি তো আর নিজস্ব চ্যানেল থেকে বলেন না, তো সেই কারোর চ্যানেল মারফতই আমার কে একটুখানি উত্তরটা দেবেন। কারণ এটা আমি দেখলাম, কপিটা পুরোটাই দেখলাম, আপনি 3 মাস আগে করেছেন, 3 মাস আগে করা আছে, ঠিক আছে? তো যাই হোক, দেখলাম সবটাই, কারণ আমি তো এখানে শো করতে পারবো না, সেজন্য আমি করবও না। তো আপনার কাছে একটাই উদ্দেশ্য, আপনি যে কাজে নেমেছেন সেই কাজটা সঠিকভাবে, সঠিক ওয়েতে সঠিকভাবে সফল করুন, এটাই আমার উদ্দেশ্য বলার। আর কোন মেয়ে কোথায় কার কাছে যাবে না যাবে সেটা তো আলাদা একটা স্টোরি আছে। কারণ একটাই ব্যাপার আছে জানুন আমরা, যে যাকে চায় সে এ ওকে চায়, ও ওকে চায়, ও ওকে, নানা রকম ঘোটালা কেস, ঘোটালা কেস। তো এই কেসটা আপনারা সলভ করতে নেমেছেন, আমাদের বক্তব্যটা আমরা জাস্ট রাখতে পারি। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স তাদের মন্তব্য রাখার অধিকার আমাদের আছে, আমাদের বলার অধিকার আছে, আর তাদের কমেন্ট পাস করার অধিকার আছে। আর একটা কথা বলে দিই তোমাদের, যারা যা কমেন্ট করছো সেখানে আমার কোনো ক্রিয়েটারের, যেটা রুনা বলেছে একদম খাঁটি কথা বলেছে, যে সেখানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো দায়ভার নেই, ঠিক আছে? অনেক সময় আমরা র্যান্ডামলি লাভ রিয়াক্ট দিয়ে চলে যাই, অনেক সময় অনেক কমেন্ট যখন পড়ে সেই তখন অত কমেন্ট পড়ে হয়তো দেখি না, র্যান্ডামলি লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাই। তো সেই ক্ষেত্রে যদি কন্টেন্ট ক্রিয়েটারকে দোষারোপ করা হয় অন্যায় হবে। তো এটাই আমার বলার ছিল। চলো এবার নেক্সট পয়েন্টে আসি। কালকে গীতা টুনির বাসা বলে যে দিদিভাই, সেই দিদিভাইয়ের একটা ভিডিও দেখলাম। তো দিদিভাই নমস্কার, তোমাকেও নমস্কার, ম্যাডামকেও নমস্কার, প্রত্যেককেই নমস্কার জানালাম, এটা পরে জানালাম। তো যাই হোক, কারণ দিদিভাই যে ভিডিওটা অনেক রাত্রে করেছে, তো দিদিভাই হয়তো জানেন না, এই পুরনো পাপিকে আমরা অনেক দিন ধরে চিনি, ঠিক আছে? দিদিভাই আপনি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং বুঝবেন। তো এই পুরনো পাপি অনেক দিন, আজ থেকে নয়, আমাকে, সোনালিকে, অনেককে, আমাকে আর সোনালিকে আর মৌমিতা বলে একটি মেয়ে আছে তাকে, এই তিনজন মেন, তারপরে সঞ্চিতা সংবাসকেট আছে তাকে, তারপরে এসডি আছে তাকে, এখন এসডি কেয়ার করে না, এখন এসডির সাথে একটু ভালো সম্পর্ক হয়ে গেছে বলে এসডি কেয়ার ধরেনি, আবার মাঝখানে ধরেছে, তারপরে আরও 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 অনেক আছে, কখনো কখনো অন্যদিকে কিছু কিছু মানুষকে নিয়েও বলে। তারপরে এই চারজন তো মেন আছে বললাম, এদেরকে নিয়ে অশ্লীল থেকে অশ্লীল ভাষায় গালি গালাজ করে ভিডিও করে এবং একে সহায়তা করে সেই যে মানুষটি, বুঝতে পেরেছেন যে ক্যান্সার, অরিজিনালি সে হচ্ছে একজন ক্যান্সার। এই রোগ, এই ক্যান্সার যেখানে ঢুকবে তার পুরো পরিবার ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবে। এই পরিবারটি, এই মহিলাটি, ক্যান্সার মহিলাটি যেখানে ঢুকবে পুরো তার চ্যানেল থেকে শুরু করে তার পরিবারে এই ক্যান্সার আক্রান্ত হয়ে যাবে। এই যে আইডিটি যে গালিগালাজ করছে তার অরিজিনাল আইডিটি এই নামেই আছে, মানে কি আছে রয় চ্যানেলের নাম নিলে কিছু হয় না, ইন বেঙ্গলি বোধহয়, ইন বেঙ্গলি বা দা বেঙ্গলি এরকম একটা কিছু আছে। তো তোমাকে আমি দিদিভাইকে বলছি, তোমাকে আমি ইয়েতে পাঠিয়েছি, মেসেঞ্জারে পাঠিয়েছি, তুমি দেখে নেবে অরিজিনাল চ্যানেলটা, ঠিক আছে? ওখানে বসে সতী সাবিত্রীর মতো বসে গাজরা লাগিয়ে মিষ্টি মিষ্টি করে কথা বলে লোককে মানে ওই চ্যানেলটাকে গ্রো করেছে। মানে ওই নানা রকম মানুষের চোখে, নিজের তো কোনো ক্রিয়েটিভিটি নেই, নিজের কোনো কথা বলার ক্রিয়েটিভিটি নেই, কথা বক্তব্য রাখার কোনো যোগ্যতা নেই, শুধু এর ওর পুরো ভিডিও নিয়ে নিজের ভিডিওতে চিপকে দেয়, অন্যান্যদের পুরো ভিডিওটা নিয়ে নিজের চ্যানেলে চিপকে দেয়। তো যাদের চ্যানেলে চিপকে দেয়, যারা তোমরা পজিটিভ করুক, পজিটিভ করলেও তোমরা এই বিষয়ে খেয়াল রাখবে, যারা এই চ্যানেলটা পুরোটাই অন্যের ভিডিও নিয়ে এসে অন্যের চ্যানেলের ভিডিও চুরি করে পুরো ভিডিওটাই তার চ্যানেলে বসিয়ে দেয়, তারা তোমরা নিজেরা স্টেপ নিতে পারো, যারা যারা করেছে, যাদের যাদেরটা করেছে, ঠিক আছে? আর এই মহিলাটি থাকে দুর্গাপুরে, এটা আমি জানি, খুব ভালো মতো জানি, ফোন নাম্বার আমার কাছে আছে। একে উৎসাহ দেয় বা একে করাচ্ছে হচ্ছে ক্যান্সার। আপনারা দেখবেন প্রত্যেকটা ইয়েতে ওর হাসির ইমোজি, নানা রকম বাজে কথা, মানে একটা প্রেগনেন্ট লেডি, তাকেও ছাড়েনি, সেও ছাড়ে না, সেও ছাড়ে না। বাট আমি কিন্তু তাকে কোনোদিন একটা বাজে কথা আমার ভিডিওতে, কারণ আমি তো আর অন্ধকার করে ভিডিও করি না, আমি যা করি ফ্রন্টে বলি। আর আমি তাকে কোনোদিন কোনো বাজে, হ্যাঁ একদিন একটা কথা বলেছিলাম যে মুখ দিয়ে এইরকম গালিগালাজ করছে সেই মুখে কুষ্ঠ হবে, এই কথাটাই আমি শুধু বলেছিলাম আমার ইয়েতে, ক্যামেরাতে বা আমার ভিডিওতে। তাছাড়া তাকে কোনো একটা গালি গালাজ আমি দিই না, অ্যাকচুয়ালি আমি দিইও না। আর এইসব মহিলার সাথে মুখ লাগতেও চাই না, সেই জন্য আমি কিন্তু দিই। কিন্তু যখনই এই ক্যান্সারকে কেউ কোনো কথা বলবে, ক্যান্সারের চাকর হয়ে এই চ্যানেলটা ক্যান্সারকে চাকর বানিয়ে রেখেছে, জানি না কোনো পয়সাপাতি পায় কিনা, কোনো থ্রুতে পয়সাপাতি পায় কিনা জানি না, কারণ ক্যান্সার নিজেই একটা ভিখারি ফ্যামিলি থেকে বিলং করে। তো সে তাকে আবার আরেকজনকেও আছে, তাকে আবার ফোনে নেট ভরে দেয়, গালি গালাজ দেওয়ার জন্য ফোনে নেট ভরে দেয়, সেটার প্রুফও আমাদের কাছে আছে, ঠিক আছে? এই ক্যান্সার চ্যানেলটি এমন একটি চ্যানেলকে ধরেছে যাকে ফোনে নেট ভরে দেয় যে তুমি গালিগালাজ করো, এবং এমন এমন মানুষকে টার্গেট করেছে যে তাদেরকে তুমি গালিগালাজ দিয়ে ভরিয়ে দাও, ঠিক আছে? দিচ্ছে, নেট ভরিয়ে দেয়, গালিগালাজ দেওয়ার জন্য ঘুষ হিসাবে তাকে নেট ভরিয়ে দেয়। তার নিজের পয়সা নেই, নিজের খাবার বৃত্তির জন্য লোকের কাছে ভিখারি বৃত্তি করে, কিন্তু সে আবার নেট ভরিয়ে দেয়, মানে এখানে কোনো খাপলা কেস আছে, ঠিক আছে? সেটা তো গেল। তা আমি বলবো দিদি ভাই, তুমি যাকে টার্গেট করছো সেটা কিন্তু নয়, এটা হচ্ছে দুর্গাপুরের বাসিন্দা। আমি আর ডিটেলস বলছি না, আরও আছে ডিটেলস বলছি না। তো এর দুটো ছেলে, প্রথম ছেলেটা ডিভোর্স করে বাড়ি থেকে পালিয়ে গেছে, বউ ছেড়ে, ডিভোর্স দিয়ে বউ ছেড়ে পালিয়ে গেছে, আর বর একটা ইলেকট্রিক দোকানে কাজ করে, এরকম একটা কিছু শুনেছিলাম। তো এইরকম ফ্যামিলি থেকে বিলং করা একটা মহিলা, যার আর একটি চ্যানেল আছে ফার্স্ট চ্যানেল, এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল, এই যে যেটা দিয়ে তোমাকে গালাগালি দেয়, আর একটা চ্যানেলও তার আছে সবিতা বলে, সেটাও তার চ্যানেল, মেবি সেটাও তার চ্যানেল। সেইটা নিয়ে কিন্তু আমি একদম 100% ইয়ে দিতে পারছি না, গ্যারান্টি দিতে পারছি না, এটাও মেবি তারই চ্যানেল। এগুলো যদি আইডেন্টিফাই করা যায় তাহলে বুঝে যাবে যে এটা কোথা থেকে ক্রিয়েট হয়েছে, অ্যাড্রেস সবটাই বেরিয়ে যাবে, সবটাই বেরিয়ে যাবে। আমাদের সময় নেই বলে আমরা যেতে পারছি না, নাহলে কবে বার করে ফেলতাম, কবেই এই চ্যানেলকে বার করে ফেলতাম।
হ্যাঁ, একে যারা এখানে ভদ্রভাবে অন্যায়ের বিরোধিতা করি বলে এখানে ভিডিও করে, ভদ্রতা সেজে, ভদ্র সেজে, আর তুমি যাদের শিক্ষিত বলছো তারা বাংলা লেখা পড়তে পারে না, তারা লাইভ করতে পারে না। তুমি কাদের শিক্ষিত বলছো গীতাদি? এরা দুটোই হচ্ছে গণ্ড মূর্খ, গণ্ড মূর্খ যাকে বলে, যারা লাইভ করতে পারে না, লাইভের কমেন্ট পড়তে পারবে না বলে তারা লাইভ পর্যন্ত করতে পারে না। একটা কমেন্ট লেখার জন্য বাড়িতে হাজব্যান্ড আসার ওয়েট করে যে একটা কমেন্ট লিখবো, তার জন্য হাজব্যান্ড না আসলে একটা কমেন্ট লিখতে পারে না। সমস্ত ফোন অপারেট করে তার হাজব্যান্ড, মানে তার একটা কমেন্ট লেখার যোগ্যতা নেই, সে করবে, সে তাকে তুমি শিক্ষিত বলছো? আরে মিনিমাম কোয়ালিটি একটা স্তরও পার করেনি। ক্লাস 8-এ থাকতে বিয়ে করে নিয়েছে, ক্লাস 8 পর্যন্ত পড়েছে, 7 8 দুজনাই ক্লাস 7 8 পর্যন্ত পড়েছে, একটা গন্ডিও পেরোয়নি। তা তুমি তাদের কাদের শিক্ষিত বলছো? মিনিমাম একটা গন্ডি তো পেরোবে, তবে তো মানুষ একটু নিজের নামটা ঠিকঠাক লিখতে পারবে, তাই না? আর আজকালকার যুগের গ্র্যাজুয়েশন আর আজ থেকে 30 বছর আগের গ্র্যাজুয়েশনের অনেকটা দাম আছে, এটা আমরা সবাই জানি। তো এ ক্লাস 8 পর্যন্তও পড়েনি, তো এদের তুমি শিক্ষিত বলে লজ্জা দেবে না প্লিজ। এদের তুমি শিক্ষিত বলে লজ্জা দেবে না। তুমি নিজে জানো না, গীতাদিকে বলছি, তুমি জানো না বলে তুমি বলেছো, কারণ যেহেতু এইখানে একটা পিছনে পর্দা, এখানে বসে ভিডিও করে, এটুকুই আমরা দেখেছি, এর আদি বৃত্তান্ত আমরা জানি, পুরোটাই জানি। হ্যাঁ, কে কতটা শিক্ষিত, কে কতটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে, তা নাহলে কেউ তিন রাস্তার মোড়ে ধেই ধেই করে নাচতে পারে না। তুমি তার নাচের প্রশংসা করেছো, ভালো কথা, সেটা তোমার ব্যাপার, তুমি কাকে প্রশংসা করবে কাকে নিন্দা করবে টোটালটাই তোমার ব্যাপার, সেখানে আমার কিছু বলার নেই। তো এই যে ফেক আইডিটা দিয়ে, এটা দিয়ে আজকে নয়, এটা বহু প্রায় এক বছর হতে যাচ্ছে, প্রায় অলমোস্ট এক বছর হতে যাচ্ছে, এটা দিয়ে কিন্তু সমানে গালি থেকে গালি দিয়ে এই 526টা সাবস্ক্রাইবার গেন করে তার লোভ হয়ে গেছে। লোভে পাপ, পাপে মৃত্যু। আমি তো আগেই বলেছি, অতিরিক্ত লোভ হচ্ছে পাপ হয়, আর পাপে একদম মৃত্যু হয়। তো এর আসল খোলসাটা এতদিনে বেরিয়ে এসছে। এটা আমরা অনেক দিন চাইলে করতে পারতাম, কিন্তু কারোর এই ফালতু ম্যাটার্স নিয়ে, এই একটা নোংরা মহিলাকে নিয়ে আমাদের মূল্যবান সময় আমরা নষ্ট করতে চাইনি। সেই জন্য আমরা যে যা দিচ্ছে দিক, দিচ্ছে দিক, বাট তুমি বাড়ির সর্বেসর্বা, তোমার মাথার উপর কেউ নেই তোমাকে জিজ্ঞেস করার, অতএব তুমি এটার পুরো খোলসা করে ছাড়বে। আজকে যদি আমি এটা নিয়ে বেরোই, আমার হাজব্যান্ড আমাকে আটকাবে যে এইসব ফালতু ব্যাপারে যাবে না, আটকাবে। বাট তোমার তো সেরকম আটকানোর কেউ নেই। তুমি এটার পুরো তদন্ত করে ছাড়বে এবং একটা দৃষ্টান্তমূলক তার যেন শাস্তি হয়, সেটা আমরা তোমার কাছ থেকে আশা করি। এবং ম্যাডামের কাছেও আমি বিনীত আর্জি জানাচ্ছি, ম্যাডাম আপনাকেও আমি এই চ্যানেলটার পুরো ডিটেলস পাঠাবো। যদি আপনার মানে মনে হয় যে না এইসব চ্যানেল থাকা উচিত আমাদের ওয়াইটিতে, তাহলে আপনি কিছু করবেন না। আর যদি মনে হয় যে না আপনি সমাজের কোনো ভালো কাজ করতে এসছেন, তাহলে এই সমস্ত চ্যানেলগুলোর প্রতি আপনি চোখ রাখুন। আমি আপনাকে সমস্ত ডিটেলসটা পাঠিয়ে দেবো, একে কে সহায়তা করে, কে একে উৎসাহিত করে, সমস্তটাই আপনি বুঝে যাবেন। হ্যাঁ, যে কতটা সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে, কতটা নোংরা ফ্যামিলি থেকে এরা বিলং করে, আপনি তখন বুঝতে পারবেন। বোঝাতে পারলাম গীতাদি? তো তুমি যে কালকে ভিডিওটা করেছো, তোমাকে আমি অনেকবার মেসেজ করেছি, তুমি একটা অন্য মানুষকে সন্দেহ করছো, না এটি সেই মানুষটা নয়, এটি হচ্ছে একদম মানে যার পাল্লায় পড়েছে ক্যান্সার, ওই ক্যান্সারের মতো ক্যান্সার রোগের মানে একদম ক্যান্সারে ঢুকে গেছে। বলেছিলাম এই ক্যান্সার যেখানে যাবে গোটা পরিবারকে ক্যান্সার আক্রান্ত করে দেবে। এই যে দুর্গাপুরের মহিলাটি, একে পুরোটাই আক্রান্ত করে ফেলেছে এবং একে কাঠের পুতুলের মতো নাচাচ্ছে। যখনই কেউ ওকে নিয়ে ভিডিও করবে তখনই তাকে লাগিয়ে দেয়, চলো ওকে গালিগালাজ করতে শুরু করো, চলো ওকে গালিগালাজ করতে শুরু করো। এই হচ্ছে এর কালচার। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করি আমি বোঝাতে পারলাম, তাকে আমি কোনো প্রমোট করবো না। যেই মহিলাটি আমার ভিডিও চুরি করে ভিডিওতে ভিউজ কামিয়েছে, সেই মহিলাটির কথা বলছি। এর চুরি করাই স্বভাব, এ সব সময় এ যার সাথে মেশে তাকেও চুরি করাই শিখিয়েছে। কারণ যে রয় বললাম না, রয়, রয়, হ্যাঁ, নামটা তো নেওয়াই যায় তার চ্যানেলের, যে মামুনি রয় বলে তার চ্যানেল, গীতাদি তো পুরো দেখিয়েছে। এই নোংরা চ্যানেলটার বিরুদ্ধে প্রত্যেকে সোচ্চার হও এবং একে উৎখাত করো, এর মেন চ্যানেলটা শুধু উৎখাত করে দাও। এরকম নোংরা মানুষের ওয়াইটিতে থাকার কোনো অধিকার আছে বলে আমাদের মনে হয় না। যেটা যার সম্বন্ধে বলবো, গার্ডস থাকবে, সামনে ক্যামেরা খুলে বলবো। অন্ধকার করে গালিগালাজ, মুখ দেখিয়ে গালিগালাজ নয়। আর মেন চ্যানেলে প্রত্যেকের ভিডিও এনে পুরোটা চুরি করে নিজের চ্যানেলে ঢুকিয়ে দেয়। এই দুটো চোর পিঠে এই ওয়াইটিতে এসে জুটেছে। এই দুটো চোর, যাদের নিজের কোনো দক্ষতা নেই, নিজের কোনো ক্ষমতা নেই, নিজের কোনো যোগ্যতা নেই, একটা মানে কি বলবো, ফালতু বকবাস দুটো মহিলা, বকবাস একদম দুটো মহিলা এখানে ওয়াইটি করতে এসছে। আরে মিনিমাম যোগ্যতাটুকু লাগে একটা জায়গায় কাজ করতে গেলে, মিনিমাম যোগ্যতাটুকু লাগে, সেই যোগ্যতাটুকু এদের নেই। তো চলো বন্ধুরা, কারণ আমি নিজেই এটা নিয়ে ভুক্তভোগী। আজকে এক বছর, অলমোস্ট এক বছর হতে যাচ্ছে আমি ভুক্তভোগী। আমাকে কি ধরনের অ্যালিগেশন দিয়েছে, সেই অ্যালিগেশন নিয়ে যদি আমি কেস ঠুকি পারবে? এরা কিন্তু এইসব কেস কামারি করতে খুব ভালোবাসে, ইচ্ছা করলেই আমি এটা করতে নিই, অনেক দূর এগোতে পারি। আর সেইটাই আমার উদ্দেশ্য আছে। যেই অ্যালিগেশনটা আমাকে দিয়েছে, এখন ওয়াইটিতে যেটা চলছে দেখছো, হ্যাঁ, সেটা যদি বিন্দুমাত্র প্রমাণ দিতে না পেরে পারে, আইনের মার কেমন খেতে হয় সেটাও দেখবে। অরিজিনালি সামনে পেলে ছেঁড়া জুতো দিয়ে মেরে মুখ থেকে না কি বা লালা বার করে দেবো, ছেঁড়া জুতো দিয়ে মেরে লালা বার করে দেবো, যদি এটা সত্যতা একটু বার করতে পারে। আর তার যে নোংরামি সত্যতা আমি পুরো কোর্টে হোক যেখানে হোক বার করে দেবো, যে তার কথার সাথে তার ক্যারেক্টারের কতটা মিল হতে পারে, তার কথার সাথে তার ক্যারেক্টারের কতটা মিল হতে পারে। একটা জবানবন্দি আমার দেখাতে পারবে ওই ধরনের কোনো পুরুষের সাথে আমি দেখা করতে যাই, ইচ্ছে আছে, আছে দেখাতে পারবে, আমি তোমাকে ফোনে টাকা ভরে দেবো, আমি কাউকে বলেছি এরকম, আমরা একজনকে সাহায্য করতাম, বাট এখন বন্ধ আছে, সে একটা অসহায় ছেলে, তাকে করতাম এক সময়, বাট এখন আর করি না, কোনো কারণবশত এখন করি না। কিন্তু এই নয় যে সেই ছেলেটা গালাগালি দেয় না, নেভার, কোনোদিন করেনি সে। আর এ লোককে টাকা ভরে দেয় গালিগালাজ দেওয়ার জন্যে, এইরকম এ পুষে রাখে, এবং সেই পোষাটাও নিজের দক্ষতাটায় নয়, নিজের ক্ষমতায় নয়, এর হচ্ছে চুরি করাই হচ্ছে এর কাজ। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো চলো, এটাই ছিল আজকে আমার ভিডিও। এই দুটো বিষয় নিয়ে আমি তোমাদের কাছে বললাম, শুনবে কেমন লাগলো। আর সমস্ত বিচারটা যেন এই যেটা আগে বললাম সেটা যেন হয়, সেই ফুটেজগুলো যেন আসে, এটা নিয়ে আপনারা দেখবেন। যে কথাগুলো ওরা জবানবন্দি এতদিন দিয়েছে সেইগুলো যেন উদ্ঘাটন হয়, উদ্ঘাটন হয় যে এটার মধ্যে কতটা সত্যতা আছে। আদৌ কি তার বাবা তাকে চেয়েছিল কি চায়নি, কখনো বলছে হ্যাঁ, কখনো বলছে না। এদের কি খেল, এরা কি খেলতে নেমেছে সেটাই একটু আপনারা সামনে আনবেন। আর চাইবো যাদের চ্যানেল আটকানো রয়েছে তাদের চ্যানেলগুলো খুলে দেওয়া হোক, যখন সময় হবে খুলে দিন, কারণ সবাই অন্যায় এখানে সবাই করেছে, কেউ ধোয়া তুলসী পাতা নয়। তো বিচারটা যেন সঠিক হয়, এটাই আমার বক্তব্য। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।